আমাদের বিদ্যুৎ তো কে এসছে তো?
আমি এগোলাম, যোগাযোগ হচ্ছে, যোগাযোগ হচ্ছে।
ওই বিদ্যুৎ তো।
আমি বলেছি ফাইনাল প্রিন্ট করার আগে একটা ড্রাফট হয়ে গেলে আমার সঙ্গে একবার কথা বলবেন, একবার চোখ বুলিয়ে।
লাস্ট লাস্ট কনক্লুশন টানো।
এতদিনের একটা যন্ত্রণা ছিল, বহু বছরের লড়াই। উনি এসে আমাদের সাথে এই আশ্বস্ত করলেন যে প্যানেলে যে মেনিও প্রাপ্তি প্রার্থীগুলো আছে সেগুলো স্ক্রুটিনি করতে হবে এবং আমাদের যে মেন দাবি ছিল হান্ড্রেড পার্সেন্ট নন জয়েনিং, মানে শূন্য পদ যেগুলো পড়ে থাকছে, এত বছর পরে প্যানেল পাবলিশ হয়েছে, বহু ছেলে অন্য জায়গায় চাকরি পেয়ে গেছে এবং এই শূন্য পদগুলো আমাদের দু হাজার নয়ের জন্যই সুপার নিউমেরিক পদ তৈরি করা আছে, যেটা ডিভিশন বেঞ্চে অর্ডার দিয়েছে, সেই পদগুলো আমাদেরই। সেই পদগুলো উনি মেনে নিলেন এবং চেয়ারম্যান এসেছিলেন যে হ্যাঁ, আমাদের এই বিষয়গুলো ডেপুটেশনের মাধ্যমে পুরোটা জানাবেন এবং ওনারা লিগাল সেলে পাঠাবেন, আইন মেনে এই শূন্য পদগুলো ফিল আপ করা হবে।
কতগুলো মানে এ হলো আজকের আপনাদের প্যানেল হবে
তিনশো চৌষট্টি জনের হয়েছে।
তিনশো চৌষট্টি। এদিকে আপনারা খুশি? কত ফাইভ পার্সেন্টের কতজন?
না দেখুন, আমাদের আঠারোশো চৌত্রিশে যেহেতু প্যানেল, এতদিন আঠারোশো চৌত্রিশ প্যানেল পাবলিশই হয়, সেদিক দিয়ে বলতে পারেন একটা সান্ত্বনা, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি দেওয়া ফিল আপ হচ্ছে ততক্ষণ তো একটা আলোচনা করছি, ওনাদেরকে ডেপুটেশন দেবো, ওনারা সেই অনুযায়ী যদি এই ফর্ম শূন্য পদগুলো ফিল আপ না করেন তখন আমরা আবার আন্দোলন যাব।
তাহলে আঠারোশো চৌত্রিশের মধ্যে তিনশো দুই আর ফাইভ পার্সেন্টের মধ্যে আপনারা বাষট্টি, এই মোট তিনশো চৌষট্টি। চৌষট্টি। আপাতত আপনাদের অনশন মঞ্চ তুলে দেওয়া হচ্ছে।
আজকের জন্য আজকের মতো আমরা এখান থেকে উঠে যাচ্ছি। তিনশো আট, যেহেতু এইটা তিনশো চৌষট্টি সিটটা বেরিয়েছে, এর পরবর্তী পুরো প্যানেলটা আমরা, আমি চেয়ারম্যানকেও একটা পুরো ডিটেলস স্যারও দেবেন বলেছেন আমাকে, স্ক্রুটিনি করে তারপরে ওনাদের সাথে দেখা করব।
বললেন।
দেবাশিস বিশ্বাস, দু হাজার নয় সাউথ।
চলো।